ত্রয়োদশ জাতীয় নির্বাচনের পূর্বে গণভোট আয়োজন সহ পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে আজ বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ আন্দোলনরত সমমান আট দলের উদ্যোগে জামালপুর জেলায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন জামালপুর জেলা প্রতিনিধি রফিকুল ইসলামের প্রতিবেদনে।
বিক্ষোভ মিছিলটি বিকাল চারটায় পিটিআই মোড় থেকে শুরু হয়ে জামালপুর পৌর শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে তমালতলা মোড়ে গিয়ে সমাবেশের মাধ্যমে শেষ হয়। বিক্ষোভ মিছিল উত্তর সমাবেশের সভাপতিত্ব করেন ইসলামী আন্দোলন বাংলাদেশের জেলা আমির মুফতি মোস্তফা কামাল ও জামালপুর জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি অধ্যক্ষ সুলতান মাহমুদের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য ও জামালপুর জেলা জামায়াতের আমির মাওলানা মোহাম্মদ আব্দুস সাত্তার, জেলা সেক্রেটারি অ্যাডভোকেট আব্দুল আওয়াল, ইসলামী আন্দোলনের জেলা উপদেষ্টা ডাক্তার ইউনুস আলী, ইসলামী আন্দোলন বাংলাদেশের জেলা সেক্রেটারি মাওলানা সুলতান মাহমুদ সিরাজি, জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি অ্যাডভোকেট আসিমুল ইসলাম, জেলা যুব ইসলামী আন্দোলনের সেক্রেটারি মুফতি হামিদুল ইসলাম, জামালপুর শহর শাখার আমির আল ইমরান সুজন, সদর উপজেলার ভারপ্রাপ্ত আমির মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ।
দিতে হবে, দিতে হয়। আন্দোলন জিন্দাবাদ, জিন্দাবাদ।
পাঁচ দফা দাবিকে অবিলম্বে মেনে নিতে হবে, অবিলম্বে পৃথক নির্বাচনের ব্যবস্থা করতে হবে। জনগণ আর বেশি অপেক্ষা করতে রাজি নয়। আমি প্রধান উপদেষ্টাকে বলতে চাই, জনগণের আশা আকাঙ্ক্ষা উপলব্ধি করুন, অবিলম্বে এই দাবি মেনে নিয়ে অবিলম্বে এই দাবি মেনে নিয়ে উদ্যোগ গ্রহণ করুন। অবিলম্বে আমাদের দাবি, জনগণের দাবি, আঠারো কোটি মানুষের দাবিকে মেনে নিন।
গণভোটের মাধ্যমে যেই জুলাই সনদের পক্ষে জনগণের মতামত দেওয়ার দাবি সমমনা আটটি দলের পক্ষ থেকে আমরা জানিয়েছি।
তারা চায় তাদের মুখের ফু দিয়ে আল্লাহর আলোকে নির্বাপিত করবে।
আমরা চাচ্ছি পিয়ার পদ্ধতি নির্বাচন দিতে হবে। পিয়ার পদ্ধতি নির্বাচন দিলে কোনো ফ্যাসিস্ট সরকার আর বাংলার জমিনে আসতে পারবে না। আমরা চেয়েছিলাম খুনি হাসিনা আয়নাঘর বানিয়ে হাজার হাজার মানুষ হত্যা করেছে, গণ অভ্যুত্থানে হাজার হাজার মানুষকে শহীদ করেছে, এই খুনি হাসিনার বিচার করতে হবে। আজ পর্যন্ত খুনি হাসিনার বিচার করতে হবে পারে নাই। অনতিবিলম্বে খুনি হাসিনা সহ যত দূষণ আছে সকলের বিচার দৃশ্যমান করতে হবে।
জাতীয় নির্বাচনের আগে গণভোট না দেওয়া হয়, গৃহযুদ্ধ নয়, প্রয়োজনে একটি যুদ্ধ করা হবে।
গতকালকে আপনি বক্তব্য দিয়েছেন, এই বক্তব্যে বাংলাদেশ কোন সংস্কার হবে।
না, বাংলাদেশকে আপনি আরেকটি ফ্যাসিস্টের হাতে তুলে দিতে যাচ্ছেন।
সনে সংবিধান অন্তর্ভুক্ত করেছিলেন, কিন্তু দুই বছর পূর্বে গণভোটের মধ্য দিয়ে সংবিধানের সংস্কার উনি করেছিলেন।